একটু কম আছে, একটু কম আছে।
এবার দাম অনেক কম ইনশাল্লাহ।
লোকজন না থাকার কারণে দেখা গেছে আপনার জিনিসপত্রের দাম কম ছিল।
গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর থেকে কাঁচা বাজারে মোটামুটি একটা নিয়ন্ত্রণে চলে আসছে।
দাম মোটামুটি আপনার ঈদের পরে, তারপরে এর পরের দিন মোটামুটি সবজির দাম অনেক কম ছিল। কারণ দেখা গেছে আপনার কাঁচামাল তো এটা বাজার আসতে হবে। এখন লোকজন না থাকার কারণে দেখা গেছে আপনার জিনিসপত্রের দাম কম ছিল। এখন আজকে থেকে আবার জিনিসপত্রের দাম একটু বাড়তেছে। না, এখন তো আপনার দাম বাড়বে মনে হয়, যে দেখা গেছে আপনার বাড়ি থেকে যারা আসবে তারা সবাই বাজার বাজার করবে। এখন বাসায় তো দেখা গেছে কাঁচামাল তো এখন নাই। এখন যখন এরা বাজার বাজার করবে তখন বাজার দেখা গেছে জিনিসপত্রের একটু সংকট পড়বে। তো সংকট পড়ার কারণে দেখা গেছে আপনার দাম বাড়তে পারে।
মোটামুটি খুব বেশি মনে হচ্ছে না, আগের মতোই। একটু কম আছে, একটু কম আছে। গরুর মাংস কিনেছি 780 টাকা করে নিয়েছে। তারপরে বেগুন কিনেছি 70 টাকা নিয়েছে। আর এই যে শাক কিনলাম 2 আটি 20 টাকা। পরে কাঁচা মরিচ নিয়েছি 40 টাকা কেজি।
অনেক কম, অনেক কম। আর ঈদের আগেও কম ছিল, এখন আরও একটু কমছে। এবার দাম অনেক কম ইনশাল্লাহ। আমি নিলাম এই যে ঢেঁড়স নিলাম, তারপরে করলা নিলাম, আরও কিছু কিনবো। খুব সস্তা হয়েছে। এটা নিল 30 টাকা, এটা নিল 60 টাকা কেজি। এর আগে রমজান আগে এটা এই ইয়েগুলোর দাম বেশি ছিল, একটু বেশি ছিল, এখন তো কমছে, অ্যাভেলেবল। কাঁচা বাজার তো সস্তা, কিন্তু আদার্স যে জিনিসগুলো আছে এগুলো তো সস্তা না। যেমন মুরগি ঈদের আগে 400 টাকা, 450 টাকা সোনালি বিক্রি হয়েছে। তো মনে করেন যে কাঁচা বাজার দিয়ে শুধু চলে না, যেমন চাউল আছে, আরও আদার্স যে জিনিসগুলো আছে এগুলো তো দাম কমে না। কাঁচা বাজার শুধু নিয়ন্ত্রণে আছে, ঠিক আছে। কাঁচা বাজার দিকে মানে আমরা স্যাটিসফাই, কিন্তু আদার যে মুরগি নিলাম, মুরগিটা ঈদের মধ্যে খুব চড়া গেছে, এই যে এখনও চড়া। সোনালি গেলাম বলো 320 টাকা কেজি, ঠিক আছে। এগুলো আসলে বাজার নিয়ন্ত্রণ নাই, এগুলো আসলে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে। মনিটরিং করলে জিনিসগুলো ঠিক হয়ে যাবে। সরকার যদি এটার মধ্যে চোখ দেয়, এগুলোর মধ্যে চোখ দেয়, সব ঠিক হয়ে যাবে। ঈদের মধ্যে না, কাঁচা বাজার গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর থেকেই কাঁচা বাজারে মোটামুটি একটা নিয়ন্ত্রণে চলে আসছে। আগে অনেক দাম ছিল, অনেক দাম ছিল। পেঁয়াজের কেজি আপনি বুঝেন না, 30 টাকা 40 টাকা খাইছে মানুষ। যে পেঁয়াজের কেজি আমরা গত রমজানে কত খাইছি খবর আছে, 100 টাকা 150 টাকা কেজি খাইছি।
ব্যবসা ভাই খারাপ, মানুষজন সবাই বাড়ি ঘরে গেছে গা। এরপরে মনে করেন মাল আমদানি বেশি, কাস্টমার কম, বাজারে বেচা কিনা কম, দামও কম। হ্যাঁ, রমজানের দাম বেশি ছিল, ঈদে এমন লোকজন সব বাড়ি ঘরে গেছে গা সবাই, এই জন্যে শহর লোকজন নাই। দাম মাল আয় ঠিকই, কিন্তু যায় দাম পায় না, আর একবার দাম কম, অল্প টাকা সীমিত।
এগিয়ে চলুন জোরসে, আমার হচ্ছে লুঙ্গি, রপ্তানিতে শীর্ষে, বিশ্বমানের লুঙ্গি।
কাঁচামরিচের দাম একদম কম, মাত্র 40 টাকা কেজি, মাত্র 40। ওভারঅল ছিল 30 টাকা কেজি, 40 টাকা, এরকম সেম 60 টাকা 40 টাকা। যে সবচেয়ে ভালো ওটা 60 টাকা, জাল বেশি। আর যেটা একটু মনে করেন জাল কম ওটা 40 টাকা। এটা তো আগের বছরে ঈদের আগে ছিল 200 টাকা কেজি ছিল, 300 টাকাও ছিল। এখন তো মনে করেন আওয়ামী লীগ নাই, এখন হইলো সিন্ডিকেট কমে গেছে না, দুর্নীতি তো কমে গেছে, এখন মরিচ 40 টাকা কেজি, বাড়ার সম্ভাবনা নেই, কারণ মরিচের আমদানি হলো বেশি।